আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনাদের ভালোবাসা নিয়ে খুবই ভালো আছি। সকল প্রশংসা আল্লাহর। তো আজকে একটা বিষয় মানে ভিডিও বানাইতেছি আপনাদের রিকোয়েস্টে। আপনারা শুধু কমেন্টে বলেন ভাই ক্লিনার ভিসা কোন কোম্পানিতে গেলে বা কি কাজে গেলে কেমন ইনকাম হবে। তো এই বিষয়ে আজকে মানে তিনটা বিষয় নিয়ে কথা বলবো আর কি। বা এই তিনটা কোম্পানিতে যদি আপনারা আসেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেমন মনে করেন ক্লিনারে আর কি, যারা অদক্ষ কর্মী তো তাদের জন্য আর কি এই বিষয়গুলা। তো প্রথমত এক নাম্বার হয়েছে মনে করেন যারা মসজিদ ক্লিনারে আসবেন তাদের সুযোগ সুবিধা খুবই ভালো। মসজিদে আসলে মনে করেন সর্বনিম্ন স্যালারি হয়েছে 30,000 টাকা এবং কি বাহিরে কাজ টাজ করতে পারবেন, আর মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, আর দুনিয়াও আছে আখেরাতও আছে। মনে করেন সর্বনিম্ন 50,000 টাকা থাকবে মান্থলি। তো এই বিষয়ে মনে করেন মসজিদ রিলেটেড অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, তো আপনারা সবাই দেখবেন আশা করছি। আর মসজিদে অনেক সুযোগ সুবিধা, শুধু এইটা না, শুধু আরও সুযোগ সুবিধা আছে। আপনার মনে করেন থাকা খাওয়া এবং কি খুব ভিআইপি লেভেলে থাকতে পারবেন। যারা ক্লিনার বিষয়ে আসে বর্তমানে কুয়েতে সবচেয়ে ভিআইপি লেভেলে থাকাই হয়েছে মসজিদে। মসজিদে অসংখ্য মানে খুব সুন্দর থাকা ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, মানে খাওয়া নিজে খাইতে হয় আর কি, তারপরে খুবই ভালো বা হাদিয়াটা দিয়ে পাওয়া যায় এই বিষয় নিয়ে আর কি খুবই ভালো একটা অবস্থান। যারা মসজিদে আসবেন আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার এই বিষয়গুলা। আর দ্বিতীয়ত হইছে মনে করেন যারা বলে দিয়ে আসতে চান, বলে দিয়া বালি রোড ক্লিনার, ঠিক আছে, রোড ক্লিনার বলে দিয়া সবচেয়ে ভালো সুযোগ সুবিধা, কেননা তাদের ডিউটি 8 ঘন্টা এবং কি বাইরে কাজ করা যায় বিকালবেলায়। আর তারা মনে করেন রোডের ভিতরে যে কাজ করে তখন মনে করেন কুয়াতিরা বা আজনবীরা অনেকে মনে করেন হাদিয়া দেয়, বকশিস দেয়। তো এই বিষয় নিয়ে আর কি খুবই ভালো, মানে দ্বিতীয় অপশনে ক্লিনার হিসাবে। তো ক্লিনার যারা আসবেন মনে করেন এই বলে দিয়া অপশনটা খুবই ভালো, কারণ মনে করেন আপনার যে কোনো দোকানে যাবেন সকালবেলা নাস্তার জন্য, তখন সবাই আপনাদেরকে বিল দিতে দিবে না, দোকান মালিকও দিয়ে দিবে বা যারা কাস্টমার থাকবে তারাও বিল পে করবে আর কি। তো আশা করছি আপনারা এই কথাটা বুঝতে পারছেন বলে দিয়াতে কেমন সুযোগ সুবিধা। তবে বলে দিয়াতে আবার কিছু অসুবিধা আছে। মনে করেন এই দেশে রতুবা থাকে, এরপর বালু উড়ে, এরপর গরম বৃষ্টি, তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, কষ্ট করতে হবে বলদিয়াতে। তো অতএব আমি এটাই বলবো বলদিয়াতে যারা আসেন বলদিয়াতে, তো বলদিয়াতে মনে করেন এই কষ্টগুলো আছে, আবার সুখগুলো আছে। আর তৃতীয়ত 3 নাম্বার যে অপশনটা, তো এটা হচ্ছে মনে করেন যারা অফিস ক্লিনারে আসেন, ফরেস্টের ডিউটি বলে এই দেশে বা পিউন, বাংলাদেশে পিউন বলে, তো অফিস ক্লিনারে টি বয়, তো এই বিষয়ে যারা আসবেন তাদের মানে 3 নম্বর স্থান ক্লিনার হিসাবে আর কি। তো তাদেরও মনে করেন স্যালারি থাকবে 75 দিনার, সপ্তাহে 2 দিন ছুটি থাকবে। আর তাদের সুযোগ সুবিধা মানে বাহিরে কাজ করতে হবে 8 ঘন্টা, মানে টোটাল তাদের 16 ঘন্টা ডিউটি করতে হবে যদি তারা 50,000 60,000 টাকা ইনকাম করতে হয়। তবে কিন্তু তাদের ডিউটিটা 8 ঘন্টা, মনে করেন এই দেশে সরকারি সব ছুটির সাথে তাদের ছুটি আছে।
সরকারি যতদিন ছুটি থাকবো তাদের ততদিন ছুটি। এই দিক দিয়ে সুযোগটা ভালো তাদের, তাদের এই অপশানটা খুবই ভালো। আর তারা একটু ভালোভাবে চলতে পারে। তাদের আবার যে জায়গায় ডিউটি করে অফিস ক্লিনার, তখন ওই জায়গায় তাদের ইনকাম আছে, কিছু হালকা টিপস পাওয়া যায়। বা যারা মজুরি সেকশনে আছে তারা খুবই ভালো অবস্থানে আছে আর কি, অপশান তাদের জন্য। তো এই বিষয়গুলা মানে এই তিনটা বিষয় যারা আসেন ক্লিনারে তাদের জন্য সবচেয়ে বেটার আমি মনে করি, আমার যে অভিজ্ঞতা এই অভিজ্ঞতা থেকে। কারণ আমিও একজন মনে করেন মসজিদে ডিউটি করি। এই তো আমি আজকে মসজিদে ডিউটির পাশাপাশি আজকে সকালবেলা মানে গাড়ি ধুইছি, গাড়ি ধোয়া শেষ। আজকে কিন্তু এই সকালবেলায় ভিডিওটা শ্যুট করতেছি, আমার এক পাকিস্তানি ভাই ক্যামেরাম্যান। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর কোন ধরনের মানে আপনারা ভিডিও পাইলে সবচেয়ে ভালো খুশি হবেন, কোন বিষয় জানতে চান তাও আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনাদের কমেন্টের উপরে আমি ভিত্তি করে ভিডিও বানাই। আর অনেকে মনে করেন অনেক ধরনের কথাবার্তা বলে, বা এই ভিসা খোলে না, ভিসা ভাই খোলা, ভিসা চালুও না, ভিসা বন্ধও না, এরকম পর্যায়ে আছে। তো এই বিষয়ে মানে মনে করেন অনেকেই অনেক রকম মনে করেন প্রশ্ন করে, অনেক ইউটিউবার বলে ভিসা খোলা, অনেকে বলে বন্ধ। ভাই একই কথা বারবার বলতে ভাল লাগে না। ভিসা বন্ধও না, ভিসা চালুও না, কিন্তু বিশেষ অনুমতি দ্বারা কিছু ভিসা বের হচ্ছে। আর বিশেষ করে আকুদুকুমা ভিসা আছে বাংলাদেশিদের জন্য, এটা 12 মাস চালু থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। তো আর আজকে এই পর্যন্ত, আপনারা লাইক কমেন্ট করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি। ওকে, মাসসালাম।